Go back, go back, go back, go back. Sunita Pal, go back. Sunita Pal, go.
আরজি কর প্রসঙ্গে যখন সারা দেশ উত্তাল, সন্দীপ ঘোষের পরিবর্তে আরজি করে আসা বিতর্কিত প্রিন্সিপাল সুহৃতা পাল আজ যোগ দিলেন বারাসাত মেডিকেল কলেজে প্রিন্সিপাল হিসেবে। কিন্তু প্রিন্সিপাল হয়ে যোগ দেওয়ার দিনই বিক্ষোভের মুখে পড়তে হলো সুহৃতা পালকে। এই দিন তিনি বেরিয়ে যাওয়ার সময় বারাসাত হাসপাতালের গেটের মুখে বিক্ষোভে পড়েন।
আজকে কি আপনি জয়েন
হ্যাঁ, জয়েন করেছি।
এবার কি করবেন, এখানকার প্ল্যানিং কি?
কোনো কমেন্টস নেই আমার, নো কমেন্টস।
দেখো, প্রথমত আরজি কলে যখন ভাঙচুর হয়েছে তখন সুনিতা পাল কোথায় ছিল? এখন আমরা বারাসাতে চাই না সুনিতা পালকে, আমরা মোটেই চাই না বারাসাতে।
আরজিকরে যে ভাঙচুরের সময় সুহৃতা পাল, ওখানকার যে ডক্টর সুহৃতা পাল, তাকে এখানে বারাসাত হসপিটাল, আমাদের এত বড় একটা সদর হসপিটাল, তাকে এখানে পাঠানো হলো। আর তাকে কেন পাঠানো হলো, কিসের জন্য পাঠানো হলো, সেটা একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা এই বারাসাত হসপিটালটাকে নক্কারজনক অবস্থা তৈরি করতে যাচ্ছি না। আমরা সুহৃতা পালকে এখানে কোনো মুহূর্তেই চাই না। তাকে এখান থেকে, তার মানে কি আমাদের এখানে যারা দায়িত্বে আছে, মানে আমাদের এই সদর হসপিটাল যেটা মেডিকেল কলেজ, তারা কি তারা কি দায়িত্ব পালন করতে পারছে না? ভাঙচুরের সময় উনি ওখান থেকে পালিয়েছে এবং তাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং আমরা বারাসাতবাসী, আমরা না, আমরা কোনো রকমভাবে কোনো পতাকা হোক বা কোনো রকম পার্টির ইয়ে ফেস্টুন হোক বা ইয়ে হোক, আমরা সাধারণ নাগরিক হিসাবে আমরা আমাদের সেফটি চাইছি।
আমাদের দাবি সুনিতা পাল বারাসাত ছেড়ে চলে যাক। আমরা বারাসাতকে কোনো মতে আমরা আরজিকর হতে দিতে পারি না। আমরা বারাসাতের মতন একটা হসপিটালকে এই শহরে আরজিকর হতে দিতে চাই না, আমরা হতে দেব না। আমরা সুনিতা পালের পদত্যাগ অবশ্যই দাবি করবো, কারণ কি যখন আরজি কলে ভাঙচুর হয়েছিল তখন সুনিতা পাল কোথায় ছিল? হঠাৎ কেন বারাসাত হসপিটালে তাকে ট্রান্সফার করা হলো?
তাকে বারাসাতে পাঠানো হলো, তাকে তো নীলরতনও পাঠাতে পারতো, এইমসে পাঠাতে পারতো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি না, আমরা তাকে এখানে চাইছি না।